فقال لفاطمة رضي الله تعالى عنها আতাদরিনা মান আলাল বাবে, আল্লাহ নবী বলেন, ও বেটি ফাতেমা, দেখো না মা, কে যেন দরওয়াজায় দণ্ডায়মান। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আব্বা জান, বলতে পারবো না, আপনার এমন মুসিবতের কালে, এমন বিপদের সময় কে যেন দরওয়াজায় ডাকে। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখে কিনা, قال ترى على الباب شخص مخاف, এক অজানা অচেনা অপরিচিত ব্যক্তি দরওয়াজায় দণ্ডায়মান। এমন সময়তে আমার আল্লাহ পাক আল্লাহ নবীকে জানিয়ে দেন, আল্লাহ নবী বলেন, ও বেটি ফাতেমা, উনি আর অন্য কেউ নয়, উনি হলো হাজা খাদিমুল লাজ্জাতে, হাজা মুকবিদুশ শাউতে, হাজা মালাকুল মাউত। ও বেটি ফাতেমা, উনি আর অন্য কেউ নয়, উনি হলো হদিসে বিষাদায়নকারী, কণ্ঠস্বর বন্ধকারী। ও বেটি ফাতেমা, উনি ওই ব্যক্তি স্বামীদের সামনে বিবিদের জান কবজ করে, স্বামী দিগকে বিবি হারা করে রাখে, বিবিদের সামনে স্বামীদের জান কবজ করে, বিবি দিগকে বেওয়া করে রাখে, মা বাপের সামনে ছেলে মেয়েদের জান কবজ করে, মা বাবাকে সন্তান সন্ততি হারা করে রাখে, সন্তান সন্ততির সামনে মা বাপের জান কবজ করে, ছেলে মেয়েদেরকে এতিম করে রাখে। ও বেটি ফাতেমা, উনি ওই ব্যক্তি, হাজা মালাকুল মাউত, আল্লাহ পাকের মালায়েকা হযরতে আজরাইল আলাইহিস সালাম।